আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন?
আমি ভালো আছি। কি করছিলেন শাকিল ভাই, কি এটা?
আজকে বাসা বাড়ি কমার্শিয়াল ইউজ করার মতো hand noodles machine, pasta machine, wonton maker বলে এটাকে।
হুম হুম তারপর ওকে ওকে,
ছোট বড় দুইটা সাইজের নিয়ে আসছি। পাশাপাশি আদা রসুন মাংস কিমা মিট গ্রাইন্ডার যেটাকে বলে, কমার্শিয়াল, যেটা হলো আদি যুগের মডেল, ডালাই লোহার, যেটা হলো আপনার হ্যান্ড, যারা সারা জীবনে ক্ষয় করতে পারবেন না এমন মেশিন, যেগুলো মিট গ্রাইন্ডার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল যেটা। হুম হুম, হাত দিয়ে, ওকে, হুম,
32 number, 22 number, 12 number, 10 number, 8 number, সব সাইজে আছে, সবগুলো সাইজে নিয়ে আসছি।
যতগুলো সাইজ হয় আর কি। ওকে,
বাংলাদেশে যে হোটেলে যে ব্যবসা করে এগুলো দেখেন,
হ্যাঁ, এত সলিড ওজন না ভাই, টাইস ভাঙা যাবে, আবার ফালাই মালাই দিয়ে না।
ফ্লোরও রেখেও কাজ করতে পারেন, যেমনি মনে চান এমনি ইউজ করতে পারেন।
আচ্ছা জি,
এত হেভি হেভি কমার্শিয়াল জিনিস নিয়ে আসছি। তো আপা এখানে কিন্তু দেখেন, এটা হলো আপনার 32 নাম্বার সাইজ।
ওকে,
এগুলো অরিজিনাল চায়নার প্রোডাক্ট, ডালাই লোহা যেটা বলে।
আচ্ছা, মেড ইন চায়না, বুঝতে পেরেছি।
এটা দিয়ে কিন্তু রমজান মাসে যারা যে সুলা বুটের ব্যবসা করে, সুলা বুট ফাটাইতে যেতে হয়, হাফ, হ্যাঁ না বেসন না, হাফ ভাঙতে যেটা হয় করতে হয়, এটা করতে পারবেন।
হুম, হ্যাঁ, বেসন বানায়। আচ্ছা, হাফ ভাঙতে হয় যেটা, মানে ওই যেটা পেঁয়াজুর জন্য যে টাইপের করতে হয়।
আদা রসুন পেঁয়াজ এগুলো মূলত এত বড় বড় কারণে হোটেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটা পুটা বাটলে যেরকম হয়, এখানে দিবেন, বাটা হয়ে ওদিক দিয়ে বেরিয়ে যাবে।
এটা পানি ছাড়া ইয়া করতে পারবো, আদা রসুন পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
কিমা যারা মনকে মন, যেটা অরিজিনাল পিওর কিনা, যেটা দানা দানা কিমা বলে, এই কিমা করার জন্য এই হ্যান্ড গ্রাইন্ডার মেশিন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দানা দানা কিমা। ওকে,
তো আপা এখানে দেখেন একটা আছে আমাদের 32 নাম্বার, এটা হলো 22 নাম্বার, এটা হলো 12 নাম্বার, এটা হলো 8 নাম্বার, এর আরেকটা আছে 10 নাম্বার।
হুম, 22 নাম্বার, 12 নাম্বার, এটা 8 নাম্বার, 10 নাম্বার। আমরা সাইজ অনুযায়ী দাম জানি ভাই।
টোটাল সাইজগুলো আমি দাম বলে দিতেছি আপনাকে।
হুম
আমাদের কাছ থেকে যারা নেবেন সারা বাংলাদেশে নিতে পারবেন।
হুম,
এটা হলো বাংলাদেশের জন্মদাতা কিমা মেশিন, আজীবন অক্ষয়, ক্ষয় কিছু নেই।
আচ্ছা, মানে এর কোনো ক্ষয়ক্ষতি হবে না।
এটার সাথে কি কি থাকে এটাও দেখাই দিই।
ঠিক আছে,
এটা দেখেন,
এটার সাথে কয়েকটা ডাইস থাকবে না?
ব্যাস একটা রাইসই থাকবে, একটা রাইসই 200 বছর বাচ্চা থাকলে ইউজ করতে পারো, 200 বছর।
আচ্ছা, বাপ রে বাপ,
এত মোটা একটা লোহার ডাইস যেটা অক্ষয়, জিন্দিগি পার।
বুঝতে পারছি, চমৎকার।
দেখছেন, এটার সাথে এই একটা ব্লেড, এই একটা ব্লেডই একদম জিন্দিগি পার, ঠিক আছে।
তো এই ব্লেড গুলা, ওহো রে, কাইটা তামা তামা করবে।
এটা এইটুকু খুললে আপনি ওয়াশ করার সিস্টেম একদম ইজিলি।
হ্যাঁ,
এটা যা শুধু এখান থেকে নাটটা খুলবেন,
মানে পার্ট, মানে প্রত্যেকটা পার্ট খুলে খুলে ওয়াশ করা যাবে,
এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করে যে এইটুক ফোল্ডিং করে ফেললাম, খুলে ফেললাম, এই যে দেখেন
আর এটা ওয়াশ করব। আচ্ছা আচ্ছা, ভাই একদম খুলে দেখাই দিল,
ইজিলি। এখানে কাঠের সাথে প্যারাক মেরে ফিক্স করে ফেলাইতে হয়। হোটেলে যারা নেয় তারা এই কাজটা করে, যারা বেশি বেশি কাজ করে, ডালের বড়া যারা বানায়, বড়া ফাটানোর জন্য, যারা মাংস কিমা করে, যারা আদা রসুন বেশি বাটে তাদের জন্য আর কি এটা এরকম সিস্টেম করা আর কি।
ফিক্সড করে ফেলায়। হুম হুম, বুঝতে পারছি,
আচ্ছা, এখন এটা আমরা এখানে বসাই দেবো, এই ঘাটে ঘাটে বসাই দিয়ে আবার এটা আমরা লাগাই দিব এটা।
লাগাই ফেলাটাও খুব সহজ।
হ্যাঁ, এটা একদম ইজিলি লাগে যাবে এটা।
শাকিল ভাই, কখনো যদি এর ওই ডাইস দরকার হয় বা ইয়ে হয় পাওয়া যায় না?
এই যে পাওয়া যায়, আমাদের সাথে যোগাযোগ করলে আর এই জীবনে কেউ চাইছে না আমার জানা মতো এখন পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একবার কেনার পরে।
একবার কেনার পর আর কেউ লাগে নাই। আর এটা এমন কিছু না যে এটা মানে হারায় গেলে পাবেন না, এরকম কিছু না, এটা ব্লেড।
হ্যাঁ, ওইটাই বলতে যাচ্ছিলাম যে বাই চান্স যদি কারো ছোটখাটো জিনিস হারায় যায়,
আর এটা মোটর না যে এটা 2 দিন পরে ফ্রেশ, পানি গেল কাইটা গেল, চাপ পড়লো কাইটা গেল।
এরকম কোনো ইয়া নাই, সব হাতের কাজ।
এটা যদি আপনার সিস্টেমটা জাস্ট ঘুরাবেন।
হুম,
আর যদি কেউ মোটা পাতলা চিকন করতে চান, এটা ফুল টাইট দিবেন, একদম চিকন হবে
আচ্ছা আচ্ছা, টাইট, এই জায়গার টাইটটা বেশি দিলে বুঝতে পারছি।
টাইট দিলে, আর একটু লুজ থাকলে লম্বা লম্বা দানা হবে। তো আপু আমি এক এক করে দাম বলে দিই, পাইকারি দাম, কোনো দামাদামি সুযোগ নাই।
দাম জি ভাই,
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, যে যেখান থেকে দেখতেছেন।
ঘরে বসে কিনলেও এই দাম, অনলাইনেও এই দাম।
আমাদের ঠিকানাটা আমি দেখাই দিই আপনারে। এখানে দেখেন আমাদের দুইটা ঠিকানা আছে। আমি শাকিল, শাকিল কুকারি, দোকান নাম্বার 54, বিশ্বাস বিলাসের নিচতলায়।
জি
এই দুইটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
আচ্ছা,
ঢাকার বাইরে নিলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
এই দোকানে এসে কিনতে পারেন। আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে, শাকিল কুকারিজ।
আমাদের শুক্কুর ভাই বসেন।
দুইটা দোকানের নামই একই, শাকিল কুকারিজ, 382 নাম্বার দোকান, নিচতলা মেইন গলিতে।
ইয়েস, মেইন গলি।
এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করলে আপনি ঘরে বসে কিনতে পারবেন।
ইয়েস, আর একটা দোকান আছে 133, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সেরই নিচতলায় ক্যাপসুল লিফটের সামনে 133, যেখানে Shakil crockeries and baking corner লেখা।
আচ্ছা এটা, আচ্ছা ভাই, এটা হলো একদম 32 নাম্বার, আজীবন গ্যারান্টি প্রোডাক্ট, এটা একদম তাদের জন্য।
হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ 32 নাম্বার, দাম পড়ছে আপনি রাখছেন
আমরা এটা বেশি 6000 একদম। যারা নিবে দামাদামি করার কোনো সুযোগ নাই। 32 নাম্বার যদি নেন একদম 4500 টাকা একদম।
4500 টাকা, 32 নাম্বার।
তারপর 22 নাম্বার যারা এটা নিতে পারবেন একদম তাদের জন্য, এই 22 নাম্বার সাইজটা নিতে পারবেন আপনার 3300 টাকা, 3300 টাকা।
22 নাম্বার, 22 নাম্বার সাইজ 3300 টাকা।
এটা হলো 12 নাম্বার সাইজ।
তারপরে আসে 10 নাম্বারটাও, আচ্ছা 12, হ্যাঁ জি 12,
আচ্ছা আমি বলেইতেছি 12 নাম্বার সাইজ, এটা হলো 12 নাম্বার সাইজ। 12 নাম্বার সাইজ যারা নেবেন একদম তাদের জন্য এটা পড়বে 2000 টাকা।
2000। আর যেটা 10 নাম্বার, হ্যাঁ খাড়া স্টাইল, হ্যাঁ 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 খাড়া স্টাইল, মানে এগুলো বাসা বাড়িতে বেশি নেয়।
এটা হলো 10 নাম্বার, এই যে এরকম স্টাইল। 10 নাম্বারটা কি আবার এই টেবিলে সিট করেছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়িতে বা হোটেলে এটা হচ্ছে একটু বড়। 10 নম্বর সাইজটা হবে এরকম, এই সাইজটাই ধরেন এরকম খাড়া স্টাইল হবে এটা।
বুঝতে পারছি, খাড়া স্টাইল, ঠিক আছে,
তো এটা যারা নিবে তো বলে দেন 10 নম্বরটা দাম দিলে তাহলে 1700 টাকা, আর 8 নম্বর যারা নেবেন 1400 টাকা।
1700। আর 8 নাম্বার 1400 টাকা, ঠিক আছে।
হ্যাঁ একদম কোনো দামাদামি সুযোগ নাই, এটা অফার দাম।
আচ্ছা,
তারপর আপু এখানে দেখাই আমরা আর কিছু দেখাই।
এটা কি কি মেশিন?
এটা হলো চানাচুর, এটা দুইটা সাইজ, এটা হলো 9 নাম্বার আর একটা আছে 10 নাম্বার, দুইটা সাইজের হয়।
আচ্ছা, চানাচুর, হ্যাঁ মানে মোটা চিকন।
এটা হচ্ছে একটু বড় হবে আর ইঞ্চি, হ্যাঁ এটা 6টা ডাইস হবে, একই জিনিস সেম জিনিস, ছোট একটু হালকা একটু বড় একটু ছোট হবে।
ওকে, এর মধ্যে ডাইস পাবো কয়টা? ও আল্লাহ, 6টা।
এটা দেখেন 6টা ডাইস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চানাচুর, নুডলস, সেমাই, যে কোনো একটা ডাইস এখানে আপনি বসাই দিবেন, বসায় এটা লাগাবেন, লাগায় এটা টাইট দিয়ে দিবেন।
হুম হুম,
চানাচুর বানানো গরম তেলের মধ্যে শুধু এটা যার শুধু এটা ঘুরাবেন পড়বে।
আরো পড়তে থাকবে।
চানাচুর, নুডলস, সেমাই তিনটা কাজই করতে পারবেন।
হুম, ঠিক আছে।
ইন্ডিয়ান এটা এসএস এর।
এটা কত পড়ছে শাকিল ভাই?
এটা 9 নাম্বারটার দাম হলো আমাদের কাছে 1000 টাকা, আর 10 নাম্বারটা হলো 1100 টাকা।
আর 10? 1100 টাকা,
500 টাকা বিকাশ করলে যে কোনো প্রান্তে দিতে পারবো।
ঠিক আছে,
তবু বড়টা নিলে ভালো, 10 নাম্বারটা নেবেন। আছে আমি দেখাচ্ছি 10 নাম্বারটাও।
ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা এখানে দেখেন আরেকটা আজব মেশিন, যেটা সেমাই মেশিন, নুডলস সেমাই দুইটা, 9 নাম্বার 10 নাম্বার, যেটা আজীবন গ্যারান্টি, গোল্ড স্টার ব্র্যান্ডের এটা হলো গোল্ড স্টার ব্র্যান্ডের।
এটাকে আমরা সেমাই মেশিন বলি না, পিতলে, এই যে খোদাই করে নাম নাম্বার লেখা থাকবে।
এটা পিতল তো অক্ষয়, মাটির নিচে গাড়ি থাকলেও কিচ্ছু হয় না, জিন্দিগি পার।
হুম হুম হ্যাঁ,
এটা একটা 10 নাম্বার, একটা 9 নাম্বার, দুইটা নাম্বার হয়।
9 নাম্বার। জি,
এ দেখেন 9 নাম্বার সাইজ, 10 নাম্বার সাইজ। ভাই একদম একদম এটা পড়বে আপনার 2600 টাকা 10 নাম্বার।
এইখানেও লেখা থাকবে, বডিতেও লেখা থাকবে। 10 নাম্বার, এই যে 10 নাম্বার, এটা পড়বে 2600, 9 নাম্বার 2300 টাকা।
আর এটার দাম পড়বে আপনার 2300 টাকা। এই 9 10, এটার প্রত্যেকটার সাথে এটারও তিনটা করে ডাইস থাকবে, 10-এরও থাকবে, একটু বড় হবে সাইজটা, তিনটা চিকন মোটা মিডিয়াম, আজীবন ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে,
এটারও কিন্তু এই টেবিলে এরকম করে না নিচের দিকে নামায় একটা কাইটার দিকে দিবেন, নিচের দিকে লম্বা হয়ে পড়ে যাবে এটা।
বুঝতে পেরেছি, কাজটা করা সহজ হবে, বুঝতে পেরেছি।
এটার দাম হইলে আপনার 2300 টাকা 9 নাম্বার, আর 2600 টাকা হইলো 10 নাম্বার।
আর 10 নাম্বার হচ্ছে, ঠিক আছে,
20 বছর গ্যারান্টি, 20 বছরে যদি এগুলা কিছু হয় দিয়া যাবেন।
আচ্ছা,
আসলে এগুলো লাইফ গ্যারান্টি জিনিস, তাই না, ইলেকট্রিক কিছু না।
বুঝতে পেরেছি। আর এই হচ্ছে 10 নাম্বার, এটা বুঝতে পেরেছি,
এটা হলো 10 নাম্বার মেশিন, 1100 টাকা, একটু বড় সাইজ। এ দেখেন ছোট বড়, একটু 19-20 আছে, হ্যাঁ
বুঝতে পেরেছি। মানে ভেতরে একটু খামি বেশি নিতে পারবো, একটু কম নিতে পারবো।
একটু বেশি, 1100 1000।
আর 1000, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এরপরে আসেন দেখেন এখানে হলো পাস্তা মেশিন, যেটাকে বলে পাস্তা মেশিন।
আর এবার আসি, জি,
এই পাস্তা মেশিনের কাজটা কি, আমরা নুডলস পাস্তা যেটা তৈরি করি, এটার কাজ হলো কি, এখানে দিয়ে টেবিলের সাথে একটা নিবে, তাহলে ধরে রাখতে হবে না, নড়াচড়া করবে না, এটার কাজ।
সেমাই সব বাসাই করতে পারবো। বুঝতে পেরেছি।
আর এটা হলো হাতল। এখানে আমরা দেখাই প্রথম এখানে একটা চিকন, এটা হলো পাস্তাটা নুডলস, এটা পাস্তা।
আপনি বলেছিলেন কিভাবে কাজ করে, একটু কিছু একটা কেটে দিয়ে দেখায়।
আচ্ছা আচ্ছা, এখানে হলো প্রথমত হলো আমরা যান আটা গুল্লাটা দিব, ধরবো এখানে, এখান থেকে গিয়ার চেঞ্জ করবো।
হ্যাঁ, খামি দিব।
এটা মোটা পাতলা, এটা ঘুরাইলেই পাতলা মোটা, প্রথমত মোটা করে খামিটা রোলটা, রুটির খামি যেটা গুল্লা যেটা প্রথমে পাতলা করে শীট করে নিব।
আচ্ছা আচ্ছা, হুম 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 হ্যাঁ, শিট করে নিব।
এই যে দেখেন, এই যেরকম স্টাইল এখানে দেখেন, এই যেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি শাকিল ভাই, আমি বুঝতে পেরেছি। রুটির মতো প্রথমে শিট বানাই নিব।
আচ্ছা এই যে দেখেন এখানে দেখাই, এখানে দেখেন প্রথমে তো এই যে এখানে টপ ডিটেলস থাকবে এটা, হ্যাঁ তারপর আমি প্র্যাকটিক্যালি দেখাই দিই। হ্যাঁ এটা একদম, হ্যাঁ প্রথম এটা একটা শিট বানাইলাম, প্রথম মোটা দিলাম, পরে ধাপে 1 2 3 একদম চিকন করে পাতলা করে বানাই ফেলাম, একদম পাতলা কাঠটা ঢুকতেছে এরকম, ঠিক আছে।
ফর এক্সাম্পল আমরা প্রথমে শিট বানাই নিছি, ধরলাম এই কার্ডটাই একটা শিট। হ্যাঁ, একটু পাতলা করলাম। হ্যাঁ, বুঝতে পেরেছি, এরকম পাতলা হবে।
এরপর আনার পরে আপনার এখন যদি আমরা নুডলস করি, জাস্ট দেখেন এখানে দেখেন জাস্ট কি সুন্দর করে এটা করে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, নুডলস হবে, চ্যাপটা নুডলস হবে, চিকন নুডলস হবে। ওহো চমৎকার।
হ্যাঁ দেখেন
চ্যাপটাও একটু করে দেখাবেন শাকিল ভাই,
দেখাবো, আচ্ছা দেখাই, এটা আরেকটা এটা দেখাই। এ দেখেন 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 একদম নুডলস পাতলা এটা করে নিলাম, ঠিক আছে
একদম যে বাজারে আমরা যে নুডলসগুলো পাই সেই সাইজের, খুবই সুন্দর। সো হাতের প্রেসারেই কাজটা হবে, যেহেতু এটা কাগজ এই জন্য একটু সময় নিল, বাট এটা আটা হইলে আরো ইজি হইতো।
না? এই দেখেন একদম ইজিলি, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, আপনারা মন মতো এটা কাজ করতে পারবেন, ঠিক আছে।
চমৎকার, বুঝতে পেরেছি।
এটা যত ঘুরাবেন, কাগজ তো এটা উপরে একটা কাগজ দেওয়া থাকে কার্ডের উপরে, হ্যাঁ এই জন্য দেখেন জোর করলাম।
বুঝতে পেরেছি।
এখন এটাতে চেঞ্জ করে আমরা যদি এখানে নিয়ে দিই, দেখেন এটা দেখেন, এটা চ্যাপটা করে দিই,
একটু চ্যাপটা হবে।
দেখেন
চ্যাপটা টাইপের যে নুডলসগুলো বিক্রি হয় ওই টাইপের সাইজ।
দেখেন, হ্যাঁ দেখেন,
তার মানে বাসায় হেলদি ওয়েতে আমরা এখন নিজেরাও নুডলস বানিয়ে খেতে পারবো।
দেখছেন এটা দেখেন কি অবস্থা করে দিলাম,
কেউ যদি বাইরের নুডলস কিনে বাচ্চাদের খাওয়াতে ভয় পান তারা কিন্তু এই মেশিন নিতে পারেন।
দেখছেন এটা হলো পাস্তা।
হ্যাঁ,
তো আসলে এত সহজ, এটা হলো আপনার এসএস এর, কিন্তু এটা কিন্তু অনেকে ভাবতে পারে কি ভাই এটা এসএস, এটা কাগজ, এটা কাগজ।
জংমরিচে আসা ভয় নাই।
হ্যাঁ এই কাগজটা উঠাই নিলে একদম 304 গেট।
হ্যাঁ বুঝতে পেরেছি ভাইয়া, সমস্যা নাই, ইনটেক থাক।
এই দেখেন এসএস, এটার উপর কিন্তু একটা কাগজ লাগানো আছে, ঠিক আছে।
চমৎকার, আর লাগবে না শাকিল ভাই, এটা ইনটেক থাক।
এই যে দেখেন কাগজ এসএস এর স্টিল।
জি,
তো এটা যারা নেবে বড় সাইজ ছোট সাইজ, বড় সাইজ ছোট সাইজ কিভাবে বুঝবেন, এখানে দেখেন একটা মাপ আছে 180 মিলিমিটার, আর হলো একটা 150 মিলিমিটার।
কিভাবে বুঝবো? আচ্ছা, আর একটা হচ্ছে 150 মিলিমিটার। তো 150 হচ্ছে এইটা, এটা কত?
তো এই বড়টা ছোটটা এটা একই স্টাইলের, এটা আমরা অফার দিচ্ছি মাত্র 2000, আর এই বড়টা একদম হলো 2400।
আচ্ছা ভাই, এগুলো তো নষ্ট হওয়ার কিছু নেই, এর মধ্যে তো ইলেকট্রিসিটির কিছু নাই, তাই না?
কিচ্ছু না, আজীবন যুগ যুগ ইউজ করতে হবে।
একটু যত্ন করে
এটা কিন্তু অফার দাম 2400 আর 2000, একদম এক রেট সারা বাংলাদেশের।
2000, ঠিক আছে।
যার যেখানে দেখতেছেন, আমাদেরকে প্রথম ঠিকানা দেখাইছি, আবারও দেখাই দিই।
জি,
আমাদের নিউ সুপার মার্কেট একটা দোকান, 382 নাম্বার দোকান, শাকিল কুকারিজ। বিশ্বাস বিলাসের দুইটা দোকান, এই দুটার নামও শাকিল কুকারিজ। দোকান নাম্বার একটা হলো 133, নিচতলা মেনগুলিতে ঢুকলেই ক্যাপসুল লিফটের সাথেই।
এটা হচ্ছে সামনে
আরেকটা হলো একটু ভিতরে আসতে হবে, 54 নাম্বার দোকান, দ্বিতীয় এসকেলেটার সিঁড়ির পিছনেই 54 নাম্বার দোকান।
দ্বিতীয় এক্সেলেটর সিঁড়ির পেছনে।
এই সবগুলা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনি ঘরে বসে মাল অর্ডার দিতে পারবেন।
ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি।
জি, ঢাকার বাইরে যারা নেবেন আগে অগ্রিম দিতে হবে 500 টাকা, আর বাকি টাকা মাল পাবেন, টাকা দিবেন।
জি,
আর এটা ইলেকট্রিক কিছু না যে নষ্ট হবে, যুগ যুগ ইউজ করবেন, যত্ন করে রেখে দিবেন, বাচ্চারা নিজের যুগ যাবে, বাচ্চার যুগও চলে যাবে।
বুঝতে পেরেছি, ব্যবহার করতে পারবেন। ইয়েস, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। সো এই প্রোডাক্টের বাইরে কারো যদি ভাইয়ের এখান থেকে বেকিং এর কোনো প্রোডাক্ট লাগে, ভাইয়ের এখানে কিন্তু বেকিং এর A to Z যাবতীয় যা যা হয় সবকিছু পাবেন। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু।